আসসালামু আলাইকুম সবাইকে। তো আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকের ভিডিওটা খুব বেশি প্ল্যান করা ছিল না, কিন্তু যেই না একটু ঘরটা গোছানো শুরু করলাম, মনে হলো এই মুহূর্তগুলো একটু ধরে রাখলে খারাপ হয় না। এই ছোট ছোট কাজগুলোই তো আসলে একটা দিনকে সুন্দর করে তোলে। ঘরের একপাশে জানালার ছোট্ট একটা জায়গা, অনেক দিন ধরেই ইচ্ছা ছিল একটা পিসফুল কর্নার বানাবো। তো শুরু করলাম জানালার পাশে একটা হ্যান্ডমেড ওয়াল হ্যাঙ্গিং ঝুলিয়ে। দেখতে একদম বাবুই পাখির বাসার মতো। এর ভেতরেই দিলাম কিছু আর্টিফিশিয়াল গ্রিন লিভস, যাতে এক ধরনের ন্যাচারাল ভাইব আসে। যেহেতু ঘর গোছাচ্ছি, ড্রেসিং টেবিলটাও বাদ যাবে কেন। মেকআপ ব্রাশগুলা ক্লিন করেছিলাম, তো আমার বানানো অর্গানাইজারের মধ্যে রেখে দিচ্ছি। বিউটি পাফটাও ড্রাই করে রেখে দিলাম, কারণ বাইরে তো ধুলাবালি থাকবেই, কিন্তু নিজের জিনিসগুলো একটু পরিষ্কার আর গুছিয়ে না রাখলে সেটার প্রভাব সরাসরি আমাদের স্কিনে এসে পড়বে। আজ অনেক দিন পর বাসায় ভাইপো এসেছে, সাথে এনেছে ওর বিড়ালটাকে। এত কিউট আর এত শান্ত একটা বিড়াল আমি কমই দেখেছি। আমি তো ওকে অনেক বেশি আদর করেছি আর ওর সাথে অনেক অনেক টাইম কাটিয়েছি।
ও দেখছো কি সুন্দর দেখতেছে।
ও টিভিও দেখে।
আজকে অনেকগুলা প্রিয় মানুষ একসাথে ছিল, আড্ডা, গল্প, হাসি সবই ছিল। তবে যেটা বরাবরই কমন, গেস্ট থাকলেও পড়াশোনা মিস করা যাবে না। গেস্টদের হাসি মুখ দেখে মনটা ভালো হয়ে গেলেও মনে পড়ে যায় পরীক্ষার টাইমে তো কোনো এক্সকিউজই চলবে না।
এটাই পাইছি, এটা আমি এখন নিয়ে যাবো। হয়েছে, এখনই আমরা নিয়ে যাবো। এখন চলেন নিয়ে যাবো আজকে এখনই আমরা নিয়ে যাই।
ভেঙে যাবে।
ক্যামেরা অফ করো, নিয়ে যাবো করে।
আমার মামাতো ভাইটার হঠাৎ করেই নতুন শখ হয়েছে পাখি পালবে, কিন্তু পাখিকে খাঁচায় বন্দি করে রাখা যে ঠিক না, এটা ওকে অনেকভাবে বোঝানো হয়েছে। শেষমেশ রাজি হয়েছে মাছ পালবে এই বলে। এইসব ছোটদের খেয়াল, এক এক দিন এক একটা আইডিয়া। আসলে আমরা সবাই ছোটবেলায় এমনই ছিলাম, অনেক অনেক বায়না, আর সেটা না পেলে কান্না করতাম। আমাদের বাবা মারাও ঠিক তেমন।
আমাদেরকে একটু হ্যাপি দেখার জন্য কত ইচ্ছাই না পূরণ করেন। আল্লাহ তাআলা পৃথিবীর সকল বাবা মাকে সুস্থ রাখুন, আমিন। তো এই যে আমি আমাদের সবার জন্য একটু চিকেন বান বানিয়ে নিচ্ছি। এটা আসলে চিজ স্টাফ চিকেন বান। বাচ্চারা তো এটা অনেক পছন্দ করবেই আশা করি, আর আমারও অনেক পছন্দের, তো ভাবলাম বানিয়েই ফেলি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিতে ভুলবেন না। এই যে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে। আমি তো অনেক বেশি খুশি হয়ে গিয়েছি এই কালারটা দেখে। সবাই বলেছিল অনেক বেশি মজা আর অনেক বেশি ফ্লেভারফুল হয়েছে। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।